আসসালামু আলাইকুম সবাইকে। ভারত এবং বাংলাদেশের মধ্যে যেই ঝামেলা চলতেছে ভুল তথ্য নিয়ে, সেটা দেখি আমরা। বলা আছে why India should address the misinformation campaign against Bangladesh. এটার মানে হচ্ছে যে কারণে ইন্ডিয়াকে বাংলাদেশের বিরুদ্ধে ভুল তথ্য নিয়ে কাজ করা উচিত বা চিহ্নিত করা উচিত। তো দেখেন এখানে এই যে why দিয়ে একটা সেন্টেন্স আছে, কিন্তু শেষে কিন্তু এটার কোনো প্রশ্নবোধক নাই। হোয়াই মানে কেন, হোয়াই দিয়ে কেন টাইপের প্রশ্ন করা হয় কেন, কিন্তু পেছনে যদি কোনো প্রশ্নবোধক না থাকে এই হোয়াইটার মানে বাংলা উত্তর হয় যে কারণে। হোয়াই এর অর্থ হয় যে কারণে, যেহেতু প্রশ্নবোধক নাই সো এটার অর্থ দাঁড়ায় যে কারণে, মানে এটা কোনো প্রশ্ন না, যে কারণে ইন্ডিয়া should address, ইন্ডিয়াকে চিহ্নিত করতে হবে এই যে ভুল তথ্য প্রচারণা। ইন্ডিয়া should address, ইন্ডিয়াকে উচিত চিহ্নিত করা, অ্যাড্রেস মানে কিন্তু ঠিকানা না, should address মানে অ্যাড্রেস করা, চিহ্নিত করা, এটা নিয়ে কাজ করা। তো কি নিয়ে? The misinformation campaign, এই যে ভুল তথ্য প্রচারণা ওরা করতেছে এগেইনস্ট বাংলাদেশ, বাংলাদেশের বিরুদ্ধে, এটা নিয়ে ইন্ডিয়ার কাজ করা উচিত। তো যে কারণে উচিত ওরা সেটাই আসলে এখানে বলতে চাইছে। কারণটা হয়তো নিচের দিকে দিয়ে দিছে কি কি কারণ। তো আমরা একটু নিচে দেখি, এখানে বলা আছে the relationship between Bangladesh and India is undeniably getting strained. এটার অর্থ হচ্ছে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক অনস্বীকার্যভাবে এটা তিক্ততায় পরিণত হচ্ছে। সেন্টেন্সটা ভাঙি, the relationship সম্পর্ক বিটুইন বাংলাদেশ অ্যান্ড ইন্ডিয়া, যেহেতু দুইটা দেশের মধ্যে বিটুইন বসছে, বিটুইন বাংলাদেশ অ্যান্ড ইন্ডিয়া, বাংলাদেশ এবং ভারতের মধ্যে, ইজ কেমন, is undeniably, অর্থাৎ ডিনাই মানে হচ্ছে ডিনাই করা, অবজ্ঞা করা বা অবহেলা করা, আর এটা হচ্ছে অস্বীকার করা, আর আনডিনাই মানে হচ্ছে অস্বীকার করা যায় না এমন। So undeniably getting strained, strain মানে তিক্ততা, সো এটা অনস্বীকার্যভাবেই এটা তিক্ততায় পরিণত হচ্ছে। বলা আছে the recent events, সম্প্রতি যেসব ঘটনা এই যে বাংলাদেশ ভারতের রিসেন্ট ঘটনাগুলো কী করছে, রিফ্লেক্ট, ইভেন্টস যেহেতু একটা অনেকগুলো ইভেন্টের কথা বলছে, এই জন্য রিফ্লেক্ট, এস যোগ হয় না, শুধু রিফ্লেক্ট, তো প্রতিচ্ছবি দিচ্ছে, অর্থাৎ জানান দিচ্ছে that tensions are continuing to rise, চিন্তা আরও বাড়তেছে, চিন্তা অব্যাহতভাবে বাড়তেছে। তো এই তো, ধন্যবাদ সবাইকে।